আলাউদ্দিন জেহাদীকে গ্রেফতার করতে হবে। এটা সময়ের দাবি, এটা এদেশের মুসলমানের দাবি, এটা এদেশের জনগণের দাবি। ডক্টর ইউনূসের মতন একজন মানুষকে নিয়ে এসে মিথ্যাচার করেছে। ডক্টর ইউনূস নাকি তাদেরকে, যারা আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্যাতন করছে, তাদেরকে নাকি 100 কোটি টাকা দিয়েছে। কোনো গণমাধ্যমে দেখাতে পারবে না, এটার কোনো সত্যতা নাই। তাহলে সত্যতা যখন নাই তখন সে কোথায় পেল? দ্রুত তাকে আইনের আওতায় আনা হোক এবং রিমান্ডে নেওয়া হোক। কারণ আপনারা জানেন, তারা তিন সুন্নি হুজুর, ভণ্ড হুজুর, তারা কিন্তু যখন আমাদের মুসলিম ভাই বোনদের উপর নির্যাতন চলছে তখন কিন্তু তারা আল আকসায় গিয়েছে, ফিলিস্তিনি ভ্রমণে গিয়েছে। তাদের উদ্দেশ্য কী ছিল? তাদের উদ্দেশ্য কি? তারা বেধর্মীদের লক্ষ্য বাস্তবায়ন করার জন্য কাজ করছে, আমার যতটুকু মনে হয়। এজন্য এদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। যদি দ্রুত আইনের আওতায় না আনেন তাহলে এদেশের ছাত্র সমাজ আবার কিন্তু রাজপথে নামবে, এদেশের সাধারণ জনগণ আবার রাজপথে নামবে। এরা যে কথা বলছে তারা কিন্তু এখনও ফ্যাসিস্টদের ভাষায় কথা বলছে। এরা মূলত ফ্যাসিস্টদের অঙ্গ সংগঠন ছিল। যখন ফ্যাসিস্টরা এদেশে আলেম ওলামাদের উপর নির্যাতন করেছে, সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, তখন এরা চুপ ছিল, নীরবতা পালন করছিল এবং তাদের সাথে তাদেরও ভূমিকা ছিল। এখন তাদের যে কথা টন, আমরা কিন্তু সেই টনের মধ্যে ফ্যাসিস্টদের আওয়াজ শুনতে পাচ্ছি। এজন্য এদেরকে ফ্যাসিবাদী হিসেবে অন্তত গ্রেফতার করা হোক। এবং ডক্টর ইউনূসের মতন একজন পার্সনকে নিয়ে বাজে মন্তব্য করেছে এবং কোনো তথ্য ছাড়া, কোনো প্রমাণ ছাড়া গণমাধ্যমে এমন একটা বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে। প্লাস আমরা চাইবো তাকে রিমান্ডে নিয়ে আরও কিছু বের করা হোক, কারণ সে আরও অনেক কিছু জানে। এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন, এরা সারা জীবন ভণ্ডগি করে বেড়ায়, এরা ইসলাম বিদ্বেষী কাজ করে, এদেশের উলামা একরামের বিরুদ্ধে কাজ করে। এদের বাংলাদেশে থাকার অধিকার নাই, এদের বাংলাদেশে থাকার অধিকার নাই। আলাউদ্দিন জেহাদী এ বড় মানের একটা ভণ্ড। এর কিছু ভণ্ড কিন্তু আমার অডিয়েন্স আছে, যারা দেখতেছি কমেন্ট করতেছে। আমি তাদেরকে বলছি যে আল্লাহ তাআলা কি আপনাকে বিবেক দেয়নি, আপনাকে বুদ্ধি দেয়নি? কোনটা সত্যর পথ আর কোনটা মিথ্যা পথ এটা আপনি জানেন না? আপনি তার পেছনে সাফাই গাচ্ছেন কেন? কেন বলেন? ডক্টর ইউনূস যে 100 কোটি টাকা দিয়েছে, এটা দেখাতে পারবে? এটা প্রমাণ করতে পারবে? যদি প্রমাণ করতে না পারে তাহলে এর জন্য তাকে চরম মূল্য দিতে হবে। সবাই আওয়াজ তুলুন। ভিডিওটি যারাই দেখতেছেন সকলকে আমি বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না এবং এই ভিডিওটি শেয়ার করে কেউ শেয়ার না করে যাবেন না। এই ভিডিওটি শেয়ার করতে হবে এবং কমেন্ট বক্সে আপনাকে লিখতে হবে আলাউদ্দিন জিহাদির গ্রেফতার চাই। আমাদের স্লোগান আলাউদ্দিন জিহাদির গ্রেফতার চাই। তার সাথে আরও দুইজন সফর সঙ্গী ছিল, তাদেরও গ্রেফতার চাই এবং তাদেরকে রিমান্ডে নিয়ে তাদের কাছ থেকে আরও তথ্য নেওয়া হোক। আমার মনে হয় তারাই এই বাংলাদেশে তাদের এজেন্ট হয়ে কাজ করতেছে। এদেশে আর ফ্যাসিস্টদের কোনো স্থান হবে না এবং এদেশে কোনো ভণ্ডদের স্থান হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।